কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। টক ঝাল মিষ্টি বাতাস। Rubi kitchen 24 with village food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটা নতুন রেসিপি। আজ আমি বানাবো একটি দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি। এই যে আমি চলে এসেছি টমেটো বাগানে, আমি এখান থেকে কিছু টমেটো তুলে নেব। দেখুন কতগুলো টমেটো হয়ে আছে নিচের দিকে, এই যে মোটা মোটা টমেটো হয়েছে। এখান থেকে কিছু টমেটো আমি তুলে নেব। এই যে কাঁচা টমেটোর ভর্তা খেতে দারুণ লাগে। দেখুন কতটা সুন্দরভাবে সব টমেটো হয়ে আছে। এগুলো আমার বাড়িতে লাগানো আছে। অল্প করে তুলে নেব। সুন্দর টমেটোগুলো। এই টমেটো কটা হলে আমার হয়ে যাবে। দেখুন কতটা মোটা মোটা হয়েছে। এবার আমি কিছু ধনে পাতা তুলে নেব। ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে। মাঝখান দিয়ে কেটে নেব, এভাবে কেটে কেটে নেব। কতটা সুন্দরভাবে হয়ে আছে। এই কটা হলে আমার হয়ে যাবে। এবার আমি চলে যাব রান্নার কাছে। টমেটো তুলে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। টমেটোগুলো আমি জিরে জিরে করে কেটে নিয়েছি, এরকম করে পাতলা পাতলা করে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন 4টে কোয়া, আর দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, নিয়েছি ধনে পাতা কুচি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো তেল। কড়াইতে দিয়ে দেবো তেল, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি এই যে পেঁয়াজ কুচিগুলো আর রসুন, পেঁয়াজ আর লঙ্কাগুলো একসঙ্গে ভেজে নেব। ভালো করে একসঙ্গে সব ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সবগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এই কাঁচা টমেটোর ভর্তা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরা আর সরিষা ফোড়ন দিয়ে দেবো।
এবার আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভাপিয়ে সিদ্ধ করে নেবো। আর দিয়ে দেবো এক চিমটে হলুদের গুঁড়া। ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 3 মিনিট মতো সিদ্ধ করে নেবো। নেবো সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি তাকে আর একটু ভালো করে নেড়ে তুলে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। টক ঝাল মিষ্টি এই ভর্তা রেসিপি। এবার একটু মিশিয়ে আমি এবার এটা হয়ে গেছে, এটা তুলে নেব। এই যে টমেটোগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি যে মরিচ পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো সব আমি নিয়ে নেব। এগুলোকে আমি সব একসঙ্গে ভালো করে মেখে নেব। রসুন পেঁয়াজ সব একসঙ্গে মাখিয়ে নেব। রসুনগুলোকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলো না ভালোভাবে মেখে নিতে হবে। চটকিয়ে একসঙ্গে মেখে এইভাবে মাখিয়ে নেব। হয়ে গেল দারুণ স্বাদের টমেটো ভর্তার রেসিপি। এই কাঁচা টমেটোর ভর্তা রেসিপি খেতে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল, উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এতে কিন্তু এর স্বাদটা কিন্তু আরো বেড়ে যাবে। টক ঝাল মিষ্টি এই কাঁচা টমেটোর ভর্তা মাখতে জিভে জল চলে আসছে, এত সুন্দর, দারুণ লাগবে। কতটা সুন্দর হয়েছে দেখো, কতটা লোভনীয়। এবার আমি এটা তুলে নিচ্ছি।
যে হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁচা টমেটোর ভর্তা রেসিপি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। টক ঝাল মিষ্টি ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খান। এই শীতের সময় কিন্তু কাঁচা টমেটো প্রচুর পাওয়া যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এভাবে একবার বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করুন। একটা লাইক করলে ভিডিও করতে খুব ভালো লাগে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর এইভাবেই একবার ভর্তা বানিয়ে খান, সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকুন, কেমন হয়েছে বলবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।